আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা কামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আরেকটি নতুন সেটে ব্রোডিং বাচ্চা উঠানো হয়েছে। বাচ্চার বয়স আজকে ৮ দিন বয়স এবং এই বাচ্চাগুলাকে আমরা কিভাবে ব্রোডিং করতেছি এই গরমকালে এবং কি কি খাবার দিচ্ছি এবং কি কি মেডিসিন ব্রোডিংয়ের ক্ষেত্রে দিচ্ছি এবং সেটা কত টাকা রেট আমরা বিক্রি করতেছি এবং কি জাতের বাচ্চা রয়েছে সেই বিষয় কিন্তু নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড। অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড, যেটাকে আমরা ডিমের রাজা বলে থাকি, সেই হাঁসের বাচ্চাই কিন্তু আমাদের নতুন আরেকটি সেটে উঠানো হয়েছে। আপনারা যারা এরকম ব্রোডিং কমপ্লিট অথবা ব্রোডিংয়ের বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এটা হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের বয়সের এবং বিভিন্ন রকমের কিন্তু ব্রোডিং কমপ্লিট করে জিরো বাচ্চা থেকে শুরু করে আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে শুরু করে কিন্তু আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো যে ব্রোডিংয়ের ক্ষেত্রে কি কি করণীয় এবং আমরা কোন কোন খাদ্যগুলো দিতে হবে এবং কোন কোন মেডিসিনগুলো দিতে হবে, A to Z সে ব্রোডিংটা আপনি কিভাবে করবেন। যদি আপনি একজন নতুন খামারি হয়ে থাকেন, নতুন খামারিদের জন্য ব্রোডিংটা কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, প্রথম অবস্থাতে যখন আমাদের বাচ্চাটা বের হয় আমাদের হ্যাচিং থেকে বের হওয়ার পরে কিন্তু সরাসরি বাচ্চাটাকে আমাদের যে বাচ্চার ব্রোডার ঘর রয়েছে সেখানেই কিন্তু বাচ্চাটাকে হস্তান্তর করি। হস্তান্তর করার পরে আমাদের যে কাজগুলো থেকে থাকে এবং যে কাজগুলো আমাদের দৈনন্দিন এবং দৈনিক করতে হয় সেটা হচ্ছে প্রথম অবস্থায় আমাদের ব্রোডার ঘরে বাচ্চাগুলাকে ছাড়বো। এই যে দেখেন আমরা কিন্তু ব্রোডার ঘরে কিন্তু আমরা বিভিন্ন ভাগে, যেমন ধরেন এই ঘরে কিন্তু 2500 বাচ্চা রয়েছে, 2500 বাচ্চাকে আমরা 5টা ভাগে বিভক্ত করেছি। যেহেতু 2500 বাচ্চা, সে কারণে আমাদের জায়গা শর্ট থাকার কারণে অথবা জায়গা কম থাকার কারণে কিন্তু আমরা 5টা ভাগে বিভক্ত করেছি। আর যদি আমাদের জায়গা আর একটু বেশি থাকতো তাহলে আমরা 200 দিতাম অথবা 300 দিয়েই কিন্তু পর্যায়ক্রমেই কিন্তু আমরা বোর্ডিংয়ের রুমে রুমে এক একটা বাচ্চার শেডে আমরা দিতাম। তো সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় ব্রোডার ঘরে বাচ্চাটা ছাড়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি জিনিসটা খেয়াল করবেন, ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে শুনবেন। আপনি প্রথম অবস্থায় বাচ্চাগুলোকে ছাড়ার পরে আপনি কেয়ার বন অথবা তুষ দিতে হবে। যদি আপনার কাছে কেয়ার বন না থাকে, ধানের যে আগাছাটা শুকনা সেটা যদি না থাকে তাহলে আপনার তুষ দিতে হবে, অথবা মিলের যে তুষগুলা সেগুলো আপনার দিতে হবে। তারপরে আপনার যে কাজটা করতে হবে, বাচ্চাগুলাকে আপনি সেই ঘরটাতে ছাড়বেন। ছাড়ার পরে আপনি প্রথম অবস্থায় একটি বালতির মধ্যে পানি নেবেন অথবা একটি পাত্রের মধ্যে পানি নেবেন। পানি নেওয়ার পরে প্রথম পর্যায়ে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এনার্জি প্লাস। এনার্জি প্লাস এটা হচ্ছে একটি স্যালাইন। সেটা আপনার বাচ্চাটা বের হওয়ার পরে তার যে ঘাটতিটা থাকে সেটা পূরণ করে এবং বাচ্চাটা পানিটা খাওয়ার পরে তার মস্তিষ্ক এবং তার শরীরে পানির যে তৃষ্ণাটা, এই পানিটা খাওয়ার পরে তার অনেকটা শরীরের ঘাটতিটা পূরণ হয়। তো সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থাতে আমরা 2 দিন পর্যন্ত এই এনার্জি প্লাস অথবা লোকোস স্যালাইন আমরা 20 লিটার পানিতে হাফ কেজি, 20 লিটার পানিতে আমরা হাফ কেজি আমরা একসাথে পানিতে মিশাবো, গোলাবো। গোলানোর পরে প্রথম অবস্থায় যেহেতু বাচ্চাটা জিরো থাকবে, সেক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থাতে সে ব্রয়লার যে ফিডটা আছে, টাটাস যে খাদ্যটা, সেটা কিন্তু এই বাচ্চাগুলা খেতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে প্রথম অবস্থায়, এই যে 20 লিটার পানিতে আপনি প্রথম অবস্থায় বাজারে কিন্তু মুড়ি পাবেন, খই যেটাকে আমরা সাধারণ ভাষায় বলে থাকি যে মুড়ি, এই মুড়িগুলা ধরেন আপনার 1000 বাচ্চা, 1000 বাচ্চার জন্য আপনি হাফ কেজি মুড়ি ভিজাবেন এই স্যালাইনের পানিটাতে। স্যালাইনের পানিটাতে ভিজানোর পরে যখন পর্যায়ে দেখবেন মানে লুলে যাবে, লুলে যাওয়ার পরে আপনি এরকমভাবে এই যে দেখেন আপনার এই পলিথিন কাগজ দিয়েছি আমরা, পলিথিন কাগজগুলা কিন্তু এভাবে আপনি বিছাইয়ে দিবেন। বিছাই দেওয়ার পরে পলিথিনের কাগজের উপরে আপনার যে মুড়িটা যেটা লুলবে সেটা আপনি ছিটায়া এই পলিথিনের উপরে দিবেন। তাহলে খুব অতি সহজেই মানে মুড়িটার মধ্যে যে পানিটা থাকে, পানির যে তৃষ্ণাটা এবং স্যালাইনের যে তৃষ্ণাটা, ওইটা খুব সহজে ঘাটতিটা পূরণ করতে পারবে এবং সেটা সে খুব তাড়াতাড়ি খাবারটা শিখতে পারবে জিরো বাচ্চাটা। এরপরে আপনার যে কাজটা করতে হবে, আপনি প্রথম অবস্থায় ব্রুডিং চলাকালীন আপনি পানিটা কিসের মধ্যে দিবেন এবং খাদ্যটা কিসের মধ্যে দিবেন, এই জিনিসটা নিয়েও কিন্তু অনেকেই আমাকে একটি প্রশ্ন করেন, হয়তো ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক কিছু বলা যায় না, সে কারণে আজকে আমি আপনাদেরকে স্বচক্ষে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথম অবস্থায় আপনি পানিটা দেওয়ার পরে আপনি পানিটা কোথায় দিবেন, এই যে দেখেন সেটা হচ্ছে একটি পাত্র। হ্যাঁ, এই পাত্রটার মধ্যে আপনি পানিটা দিবেন। এই পাত্রটার মধ্যে যে পানিটা দিবেন, আপনি সাইডে দিয়ে অনেকে কি করে আপনার সাইডে দিয়ে কাপড় দিয়ে দেয়, বন দিয়া দেয়, অথবা অনেক ধরনের আপনি বিভিন্ন রকমের কাপড় দিয়ে দিই। তো কাপড়টা দিলে ওইটা যদি আপনার শীতকাল সময় হয় তাহলে আপনি কাপড়গুলো দিতে পারেন, আর যদি শীতকাল সময় না হয় তাহলে গরমকালে আপনার এখানে কাপড় কিছু দেওয়া লাগবে না, শুধু পাত্রটার মধ্যে পানিটা দিবেন, পানিটা দিয়ে এভাবে রেখে দিবেন সাইডে দিয়ে, ওদের নিজ দায়িত্বে ওরা সেখান থেকে পানিটা সেবন করে নেবে। তো এরপরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এরপরে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় দিন থেকে এই যে সেটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট যে পাতাটা রয়েছে এটা হচ্ছে আপনার 100 গ্রামের পাতা। তে আপনি 500 বাচ্চা যদি হয় একটা হলেই হবে, আর যদি 1000 বাচ্চা হয় তাহলে দুইটা পাতা লাগবে। তো এটাও সেম নিয়ম, 20 লিটার পানিতে কিন্তু এটাও আপনি দিবেন। এর পরবর্তীতে আপনার যে মেডিসিনগুলো লাগবে সেটা হচ্ছে এন্ড্রোসিন। এন্ড্রোসিনটা আপনার যেটা কাজ করে সেটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, এবং অনেক সময় দেখা যায় এন্ড্রোসিনটা খাওয়াইলে অনেক সময় পায়খানা যদি আপনার সাদা হয়ে যায় অথবা পায়খানা যদি আটকে যায়, তখন কিন্তু আপনি এন্ড্রোসিনটা খাওয়াইতে পারেন। এন্ড্রোসিনটা খাওয়াইলে আপনার সাথে সাথে সেটা কার্যকরী করবে। আর এন্ড্রোসিনের পাশাপাশি আপনি সেপা ওয়ান আর একটা সিরাপ আছে সেটা দিবেন ব্রুডিংয়ের ক্ষেত্রে। এভাবে কন্টিনিউ আপনার 5 থেকে 6 দিন আপনার এভাবে ব্রুডিংয়ের ক্ষেত্রে মেডিসিনগুলো চলবে। এর সুযোগে আপনি প্রথম পর্যায়ে মুড়িটা দেওয়ার পরে, যে আমি আগে যে কথাটি বলেছিলাম, মুড়িটা দেওয়ার পরে আপনার কী খাদ্যটা দিতে হবে সেটা হচ্ছে এই যে দেখেন সুপ্রিয় দর্শক, আমরা মুড়িটা খাওয়ানোর পরে কিন্তু ব্রয়লার টাটার্সের যে গুঁড়া খাদ্যটা রয়েছে, ব্রয়লার টাটার্সের যে গুঁড়া খাদ্যটা রয়েছে সেটা কিন্তু আপনার দিতে হবে পলিথিনের উপরে। তাহলে কিন্তু তারা খুব অল্প সময়ের মধ্যেই তারা মুড়িটা খাওয়ার পরেই কিন্তু এই ব্রয়লার টাটাস খাদ্যটা তারা খেতে পারবে, কারণ তারা মোটামুটিভাবে খাবারটা শিখে যাবে। তো সুপ্রিয় দর্শক, ব্রুডিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যে আইডিয়া ছিল এবং ব্রুডিংয়ের ক্ষেত্রে কি কি মেডিসিন লাগে এবং কোন সময় কোন খাবার দিতে হবে সে বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করেছি। এখন আমি আপনাদেরকে আরেকটি জিনিস জানাবো যে আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া আমরা বিসমিল্লাহ হাঁসের খামার থেকে একদিন থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকমের বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। তো আপনারা যারা এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চান, বর্তমানে বাচ্চার রেট বর্তমানে কিন্তু আগের থেকে অনেকটা কমেছে। তো ব্রুডিং কমপ্লিট বাচ্চাটা আমরা 60 টাকা পিস বিক্রি করতেছি 15 দিনেরটা। আর এখানে যে বাচ্চারা রয়েছে সেটার বয়স কিন্তু আসতে 8 দিন। আপনারা যারা 8 দিন বয়সের বাচ্চা নিতে চান তাদের জন্য আমরা বর্তমানে দিচ্ছি 40 টাকা পার পিস বর্তমানে আমরা বিক্রি করতেছি। তো আপনারা যারা নিতে চান হয়তো আলোচনার সাপেক্ষে হয়তো 1 টাকা কম আর বেশ ভিডিও স্ক্রিনশটে স্ক্রিন নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।